আসসালামু আলাইকুম। উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা এবং মঞ্চে গুণী মানুষগুলো, আমার ছোট ভাই সিয়াম আছেন। সো প্রথমেই আরো ধন্যবাদ জানাচ্ছি স্কিন কেয়ার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি জামাল ভাইকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আসলে একটা জিনিস কিন্তু সত্যি যে আমাদের বাংলাদেশে যদি যে যে কথাগুলো শুনলাম মঞ্চে এতক্ষণ, যে আমরা সবাই কিন্তু সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখি, তো সবাই মানে সুন্দর বাংলাদেশ চায়। তো ঠিক তেমনি ভাবে কিন্তু আহ নিম্ন আয়ের মানুষ থেকে আহ যারা বেশি আয় করে সবাই কিন্তু সুন্দর হতে চায়। তো সেই সৌন্দর্যের লক্ষ্যে কিন্তু সবাই নানা রকম আমরা স্কিন কেয়ার ইউজ করি। ইভেন রাস্তায় যে পথ শিশুকে দেখি, আমি মাঝে মাঝে দেখি সেও কিন্তু লিপস্টিক দিয়ে ঘোরার চেষ্টা করে, সেও হয়তো বা ক্রিম ইউজ করে, আপনারা হয়তো বা খেয়াল করবেন। তো এই যে এইখান থেকে শুরু করে ওখান পর্যন্ত সবাই যখন নিজের প্রতি যত্নশীল, তখন কিন্তু অনেকেই যারা বোঝে না বুঝে অনেক সময় কিন্তু আমরা বিভিন্ন ভেজাল পণ্যের সম্মুখীন হয়ে যাচ্ছি। সো সৌন্দর্য যেহেতু মানুষের একটা আহ দৈনন্দিন জীবনের মতো এটাও একটা অংশ হয়ে দাঁড়িয়েছে। সো সবাই যেহেতু সৌন্দর্য পিপাসু হয়ে গেছে, সো সবাই সৌন্দর্যের জন্য ক্রিম, লোশন, ইভেন মেকআপের অনেক কিছু আছে। ইভেন মেকআপ শুধু মেয়েরা ইউজ করে না, যারা অভিনয় করে আমাদেরকে ইউজ করতে হয়। সো আমরা কিন্তু অনেক সময় এরকম ভেজাল পণ্যের সম্মুখীন হচ্ছি। এই ভাইয়া বললেন যে বহুজাত কোম্পানি যারা আছেন তারা বিভিন্ন জায়গা থেকে পণ্য আনছেন। আমরা পুরান ঢাকার কথা যদি বলি, যে সেখানে আটা ময়দা রং মাখিয়ে ক্রিম দিয়ে দেওয়া হচ্ছে। সো যেই মানুষটির আসলে চিকিৎসা করার সামর্থ্য আছে উনি তো ব্যাংকক চলে যাচ্ছেন, উনি তো আমেরিকায় চলে যাচ্ছেন, কিন্তু যাদের আসলে একটু সুন্দর হওয়ার জন্য যারা ক্রিম ইউজ করছেন তাদের তো সামর্থ্য নেই। এই ক্ষতিকর পণ্য থেকে ক্যান্সার হয়ে যাচ্ছে, এবং সেই ক্যান্সার সারানোর মতো খাবারই যার টাকা নেই সে কিভাবে ক্যান্সার সারাবে? সো এগুলো নিয়ে কিন্তু এখন আমাদের সচেতন হওয়া উচিত। আমাদের শুধু নতুন বাংলাদেশ গড়ার পাশাপাশি কিন্তু আমাদের মানুষের স্বাস্থ্য সচেতনের দিকেও লক্ষ্য রাখতে হবে। সো আমরা রিমার্ক হারল্যান্ড, আমরা কিন্তু এই মানুষের এই স্বাস্থ্য বিষয়ক উন্নতির জন্য কিন্তু আমরা রিমার্ক হারল্যান্ড কাজ করে যাচ্ছি প্রতিনিয়ত, প্রতি সেকেন্ডে। আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার কিন্তু সবসময় একটা কথা বলেন যে ব্যবসা তো ব্যবসার মতোই চলবে, কিন্তু মানুষের কথা চিন্তা করাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ আমার কাছে মনে হয়। উনি উনি প্রায়ই বলেন যে যেই প্রোডাক্টগুলো যে প্রোডাক্টগুলো বিদেশি প্রোডাক্ট বলে বাংলাদেশে চালিয়ে দেওয়া হচ্ছে সেগুলোর মান কতটুকু, বিএসটিআই অবশ্যই এই বিষয়গুলো সবসময় খেয়াল রাখেন এবং বিভিন্ন জায়গায় তারা তাদের সোর্স পাঠিয়ে তাদেরকে ধরেন, আবার শুরু হয়, আবার ধরেন, আবার শুরু হয়। তো আমার কাছে মনে হয় এই যে এগুলো আরো জোরালো ভাবে ধরা উচিত এবং আমরা রিমার্ক হারলান আমাদের যে যে পণ্যগুলো আমরা মাঝে মাঝে বিদেশে কিনতে যাই, প্লেন ফেয়ার খরচ করে ঘুরতে যেয়ে আমরা যে যখন বিদেশি পণ্যগুলো কিনে আনি, তো রিমার্ক হারলান ঠিক একইভাবে কিন্তু বিদেশি কাঁচামাল, সবচেয়ে উন্নত মানের কাঁচামাল এনে সেগুলো প্রসেস করে সেগুলো দিয়েই কিন্তু আমাদের রিমার্ক হারলানের প্রোডাক্টগুলো তৈরি হয়। আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে, লিলি, হারলেন, নিও, গ্লেজো স্কিন, তারপর হোম কেয়ার আছে, টাইলক্স, তারপরে আমাদের সানবিট, তারপরে অ্যাকনল। সো আমাদের সবকিছু আছে। আমি এই সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে একটা জিনিস কিন্তু গত কয়েকদিনের রিপোর্টে আমি জেনেছি যে প্যারাবেন নামক একটা ক্ষতিকর একটা কেমিক্যালস আছে, যে কেমিক্যালসটা ফুডেও দেওয়া হয় এবং ক্রিম এবং লোশন মাখার ক্ষেত্রে সেগুলো ইউজ করা হয় এবং সেগুলো কিন্তু ক্যান্সারের জন্য ভীষণ পরিমাণ দায়ী। এরকম অনেকে ঘটেছে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় এরকম ক্যান্সার হয়েছে। সো আমাদের দেশে অনেক পণ্যে প্যারাবেন আছে। সো রিমার্ক হারলান যেহেতু লেটেস্ট টেকনোলজি নিয়ে তারা এই কসমেটিক্স ব্যবসায় নেমেছি আমরা, সো আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তার মানে আমরা আগে থেকেই মানে ক্যান্সার থেকে ফ্রি হয়ে গেলাম। সো এটার জন্যই কিন্তু আমরা প্রচারণা করছি সারা দেশব্যাপী। সো আজকে স্কিন বিষয়ক যেহেতু প্রোগ্রাম এবং আজকের প্রোগ্রামের হচ্ছে মানহীন বিদেশি পণ্যের ডাম্পিং স্টেশন নাকি সর্বাধুনিক প্রযুক্তির মানসম্মত পণ্য। সো সুযোগটা যেহেতু পেয়েছি, সো আমাদের কথা একটু বললাম এবং আমাদের পণ্য যে প্যারাবেন ফ্রি, ক্যান্সার থেকে ফ্রি, এবং আমাদের পণ্যের দামও কিন্তু ওইভাবেই, যেহেতু আমরা নিজেরাই আগে আমরা বিভিন্ন জায়গা থেকে আমদানি করতাম অন্যান্য প্রোডাক্ট গুলো, আমরা কিন্তু রিমার্ক হারলান একমাত্র পণ্য যে আমরা এখন আমদানি নির্ভরতা থেকে আমরা এখন বাংলাদেশের মানুষের কাছে কিছুদিনের মধ্যে আমরা রপ্তানি নির্ভর একটা প্রতিষ্ঠানে পরিপূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং সেই সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং আমাদের ডক্টর আপু অলরেডি বসে আছেন এবং আপনাদেরকে ইনফরমেশনটাও দিতে চাই যে আমরা কিন্তু কোরিয়া, জাপান, কানাডা, ইউএসএ বিভিন্ন জায়গার বড় বড় ডাক্তাররা রিসার্চ করে যারা, তারা কিন্তু আমাদের সাথে কাজ করছেন কাজ করছেন আমাদের এই home product, personal care, skin care, অন্যান্য যত কিছু আছে সেগুলো নিয়ে কিন্তু রিসার্চ হচ্ছে। সেই রিসার্চ গুলো কিন্তু আমরা বিভিন্ন মানুষের উপর অ্যাপ্লাই করে তারপর আমাদের যে হারলান স্টোর সেখানে হচ্ছে। এবং ইভেন আমরা যারা আর্টিস্ট আছি তারাও এখন বিদেশি পণ্য থেকে আস্তে আস্তে সরে আসছি, আমরা রিমেক হারলানের প্রতি এখন আস্থাশীল হচ্ছি। সো এটাই আসলে জানানোর কথা ছিল যে কিভাবে আমরা সর্বাধুনিক প্রযুক্তি নিয়ে এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরও দায়িত্ব আছে যে যারা লেটেস্ট টেকনোলজি নিয়ে কাজ করছেন, সাধারণ এই ঘরে যে অনুষ্ঠানটা হচ্ছে আপনাদের মাধ্যমে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি কোনায় কোনায় এটা পৌঁছে যাবে। সো আপনাদের কাছে অনুরোধ থাকবে এগুলো পৌঁছে দিবেন এবং মানুষকে সচেতন করবেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।